বর্তমান সময়ে হয়তো অনেকেই এই আল্লামা জালাউদ্দিন আল কাদির রহমতুল্লাহের ছাত্রের ছাত্র হয়েও আল্লামা জালাউদ্দিন আল কাদির উস্তাদ আল্লামা সৈয়দ সাইফুর রহমান নিজামী শাহ মহান মুর্শিদ কেবলার বিরোধিতা করতেও দ্বিধাবোধ করছে না তাই একটু তাদেরকে আমি সাবধান করব এই বেয়াদবিটা কখনো আল্লাহ সহ্য করবে না বুখারি শরীফের মধ্যে স্পষ্ট হাদিসে কুদুসির মধ্যে উল্লেখ আছেন মান আদ আলী বলিয়ান ফকদ আজান তহুবিল হার আল্লাহ বলেন যারা আমার ওলি আল্লাহর সাথে অবমাননা করবে দুশ্মনী করবে অসম্মানী করবে বেয়াদবি করবে আমি আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন তাহলে বোঝা গেল আল্লাহর ওলিদের বিরোধিতা করে কেউ দুনিয়াতে শান্তি পাবে না কবরেও শান্তি পাবে না ফরিদুদ্দিন আক্তার রহমতুল্লাহ আলাই তিনি বলেন হোক দরবে সাহ কালি জান্নাতাস্ত দুশমনে ই শাহ সাজা এ লা নতাস্ক দরবেশ তথা আল্লাহর অলিদের ভালোবাসা এটা জান্নাতের জন্য চাবিকাঠি সোহান আলা বলেন অলি আল্লাহর ভালোবাসা জান্নাতের চাবিকাঠি চট্টগ্রামের মানুষরা করো সুভাগ্যবান এই চট্টগ্রামের মধ্যেই হাজার হাজার আউলে কেরাম বিভিন্ন জায়গা থেকে এসে ইসলামের আবাদ করেছেন সুনিয়তের আবাদ করেছেন আওয়াজ দিব আলহামদুলিল্লাহ আমরা সৌভাগ্যবান কিনা বলেন সুভাগ্যবান কিনা সেজন্য আমরা চট্টগ্রামের মানুষ যারা আছি যারা চট্টগ্রামে অঞ্চলে বসবাস করি বিশেষভাবে এই চট্টগ্রামের মানুষরা অলিভক্ত হয় ঠিক না বেটি অলি আল্লাদেরকে ভালোবাসে আর এদিকে ফরিদ উদ্দিন আপনার তিনি একজন আল্লাহর অলি তিনি বলছেন যারা অলি আল্লাহকে ভালোবাসে তাদের জন্য জান্নাত সহজ হয়ে যায় জান্নাতের চাবিকাঠি তারা পেয়ে যায় আলহামদুলিল্লাহ আমরা অলি আল্লাহকে ভালোবাসি কিনা যারা কারো বাসন হাত তুলে বলি মাশাল্লাহ আল্লাহ সবারই মহাব্বতকে কবুল করুন আমিন আমরা যারা আজকে এই মাহফিলে বসছি আমরাও একজন আল্লাহর মহান ওলির সামনে বসছি সুহানাল্লাহ বলেন না আপনারা জানেন আমাদের মুর্শিদ ক্যাবলার আব্বা যান শাহ সৈয়দ গুলাম রহমান ইসমতি রহমতুল্লাহ আলাই তিনি ওই যুগের জন্য একজন আল্লাহর মহান ওলি সুহান আল্লাহ ওনাকে মানুষ কয়েকভাবে চিনতেন তার মধ্যে একটি হলো তিনি সে সময়ের জন্য এমন হাফিজুল কোরআন ছিলেন সে সময় অনেক হাফিজুল কোরআন থাকা সত্ত্বেও কোন হাফিজুল কোরআনকে বড় হাফেজ কেবলা বলতেন না কিন্তু আমার মহান মুর্শিদ কেবলার আব্বাজানকে সবাই বড় হাফেজ কেবলা বলতেন সুবাহ মহান মুশিক কেবলাই বলেছেন আমরা শুনেছি যে মহান আমাদের দাদাজান কেবলা যখন তেলাওয়াতে বসতেন এক রাতের মধ্যে এক খতম কোরআন তেলাওয়াত করে ফেলতেন সোহান আল্লাহ বলেন নামাজের মধ্যে কোরআন খতম তেলাওয়াত করতেন যেখানে ওনার মাজার শরীফ সেখানে তিনি বসে বসে এক হাজার বার কোরআনের তেলাওয়াত করেছেন খতম দিয়েছেন সোহান আল্লাহ এমন একজন মহান ওলির ওরস আমাদের মহান মুর্শিদ ক্যাবলা আমাদের দাদাজান দাদা দাদাজানের যিনি পীর সাহেব ক্যাবলা ইনারাও আল্লাহর মহান বলি অর্থাৎ যেই সিলসিলা দিয়ে আজকের এই মহান ওলির শুভ আগমন হয়েছে তিনি সাধারণ কোনো সিলসিলা দিয়ে আসে নাই তিনি সরাসরি আউলাদ রসুলের ইমাম আকবর ইমাম হাসান হুসাইনের সিলসিলা দিয়ে দুনিয়াতে শুভ আগমন করেছেন সুবাহ প্রিয় উপস্থিতি সেজন্য আল্লাহর সোহবতে থাকা আল্লাহর পক্ষে থাকার জন্য আল্লাহ রব্বুল আলমিন বলেছেন আল্লাহ রব্বুল আলমিন বলেছেন যে কেউ অলি হতে পারে না সেজন্য কোরআনের আয়াত করেছিলাম ইন আউলিয়া উহু ওলি হতে হলে মুত্তাকি হতে হয় মুত্তাকি হতে হলে ইমানদার হতে হয় সুবহানাল্লাহ বলেন না ইমানদার না হলে সে মুত্তাকি হয় না মুত্তাকি না হলে সে ওলি হয় না যে কেউ আল্লাহর ওলি হতে পারে না ওলি আল্লাহ দাবি করার বিষয় নয় এটা সার্টিফিকেট দার বিষয় নয় আপনি আমার আমি আপনাকে ওলি বানিয়ে দিলাম আপনি ওলি হয়ে গেলেন তা কিন্তু নয় ওলি আল্লাহর এই মর্যাদাটা এই বেলায়েতের এই মর্যাদাটা এটা অর্জন করে নিতে হয় আল্লাহ এবং তার রাসূলের প্রেমে উৎসর্গিত হয়ে এই সার্টিফিকেট পাওয়া যায় আওয়াজ দিয়ে বলুন সুবহান আল্লাহ রসুল যদি কাউকে ওলি না বানায় সার্টিফিকেট না দেয় তাহলে কে ওলি দাবি করলো সেটা ওলি হবে না সেজন্য ওলি হতে হলে মুত্তা কি হতে হয় ওলি হতে হলে কি হতে হয় আমার মুর্শিদ কেবলা বলছেন যে আমি যাদেরকে মুরিদ বানাই আমি যাদেরকে বায়াত করাই মূলত সেটা আমার বায়াত করাই না আমার বায়াত নয় সেটা আমার নবীর বায়াত করাই সুবাহ কেননা আল্লাহর নবীর বায়াত সেটা কার বায়াত বলে না কার বায়াত আল্লাহর বায়াত ইন্নাল্লাযীনা ইউবায়ুনাকা ইন্নামা ইউবায়ুনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম আল্লাহ বলেন যারা আল্লাহর প্রিয় নবীর হাত মুবারকে হাত রেখে বায়াত গ্রহণ করেছেন অথবা প্রিয় নবীর খলিফার মাধ্যমে প্রিয় নবীর আওলাদের মাধ্যমে কিয়ামত পর্যন্ত যারা দুনিয়াতে আসবে তাদের মাধ্যমে যারা এ রাসূল প্রিয় নবীর বায়াত নিয়েছেন আল্লাহ বলেন সেটা আমার নবীর বায়াত নয় কেবল সেটা আমি আল্লাহর বায়াত

কুদরতি হাত রহমতের হাত নিয়ামতের হাত থাকে আওয়াজ করেছেন আমরা যারা বাই আদ্রসুল গ্রহণ করেছি আমাদের দুনিয়া আখেরাতে কোনো ধ্বংস নাই সে আমার মুর্শিদ কেবলা বলেন আমার কোনো মুরিদ জাহান নামে বলে না জাহান নামে যাবে না এই কতটুকুন কিভাবে বলেন এই জন্যই বলেন যে তারা কি জাহান নামি হতে পারে সেজন্য আল্লাহরে মহান ওলি চ্যালেঞ্জ দিয়ে বলতেছেন এই চ্যালেঞ্জটা টাকা পয়সার চ্যালেঞ্জ নয় প্রিয় নবীর প্রেমের চ্যালেঞ্জ যে আমার প্রিয় নবীর কেউ প্রকৃত উম্মত যদি হয় একজন আশেখের মাধ্যমে মাধ্যমে যদি বায়াত গ্রহণ করে তাহলে সে বায়াতের মাধ্যমে সঠিক পথ পেয়ে সেই মূলত জান্নাতে হয়ে যাবে সোবাহ শর্ত একটা শর্ত হলো প্রিয় নবীর পক্ষে থাকতে হবে জীবনে মরণে প্রিয়নবীর পক্ষে ইন্না সলাতি ওয়ানুসুকি ওয়ামা আইয়া ইয়া ওয়ামা মাতিল ইল্লাহীর অব্লাহ আলামিন আল্লাহ কোরান সাক্ষ্য দিচ্ছে দিচ্ছে যে নিশ্চয়ই আমার বন্দেকি আমার কোরবানি আমার জীবন আমার মরণ সবই আল্লাহ রব্লাহ আলামিনের জন্য আল্লাহল্লাহ বলেন না আমাদের জীবন মরণ কার জন্য আল্লাহর জন্য আর আল্লাহর জন্য জীবন মরণ হবে যদি আল্লাহর নবীর জন্য হয় আল্লাহর নবীর জন্য জীবন মরণ না হলে আল্লাহর জন্য জীবন মরণ বলেন না আল্লাহর জন্য জীবন মরণ হবে না অতএব সেই আল্লাহর নবী কি বলেন যে শুনো আমার উম্মতরা যখন কোন বিপদে পড়বে আমার উম্মতরা যখন কোনো সমস্যায় পড়ে যাবে সেজন্য উম্মতকে সতর্ক করে উম্মতকে সাবধান করে প্রিয় নবী বিদায় হজে একটা হাদিস শরীফ বর্ণনা করেছেন আমি হাদিস শরীফকে তলাবাদ করব। প্রিয় নবী তার কসুয়া নামক উটের মধ্যে বসেই প্রিয় নবী খুদ্া দিচ্ছেন সকল সাহাবাহিকেরাম উপস্থিত খেয়াল করবেন তিরমিদি শরীফের হাদিস সকল সাহাবায়ে কেরাম উপস্থিত সবাইকে নিয়ে প্রিয় নবী দিচ্ছেন বিশেষ খুদবা প্রিয় নবী পর্দা করবেন এর আগের বিশেষ খুদ্া দিচ্ছেন উম্মতকে সতর্ক করার জন্য প্রিয় নবী বলছেন কেমত পর্যন্ত যত মানুষ আসবে সকল মানুষের জন্য প্রিয় নবী হেদায়তমূলক একটা হাদিস শরীফ বর্ণনা করছেন ইয়া ইউহান্নাস ইননি কদের তারাক্ততু ফিকুম মা ইন আখাস্তুম বিহ, লাঙকা দিল্ল। তোমাদের মাঝে আমি এমন কিছু বিষায় দান করলাম। তোমাদের মাঝে আমি এমন কিছু বিষয় দান করলাম যা তোমরা আঁকড়ে ধরলে যা তোমরা গ্রহণ করলে লালুতা দিল্লু কখনো পথভ্রষ্ট হবে না বিপদে যাবে না ভুল পথে যাবে না আল্লাহর প্রিয় নবী বললেন সে বিষয়টা হলো কিতাব আল্লাহি ওয়া ইতরাতি আহলা বাইতি একটা হলো আল্লাহর কোরআন আরেকটা হলো আল্লাহর প্রিয় নবীর আওলাদ প্রিয় নবী বলেন আমার আওলাদ আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ আমার আহাল আমার আহলে বাইত আরেকটা হাদিস শরীফের মধ্যে সাহাবায়ে کرام জিজ্ঞেস করছেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা আল্লাহর কোরআনে বলছে যে তোমরা আহলে বাইতকে ভালোবাসো আহলে বাইতের পক্ষে থাকো আহলে বাইতকে ভালোবাসার জন্য কোরআনে বলছেন অতএব এখন আহলে বাইত কারা সে ব্যাপারে আমাদেরকে একটু বলুন তখন প্রিয় নবী বললেন আহলে বাইত হলো আমার ফাতেমা আহলে বাইত হলো আমার আলী আহলে বাইত হলো আমার হাসান আহলে বাইত হলো আমার হোসাইন সুহান আল্লাহ জোরে করে বলবেন না তাহলে আলে বাইত কয়জন কয়জন এটা কি আপনাদের মুজিদের গুণী ইমাম সাহেব বা আমি বললাম নাকি প্রিয় নবী বললেন প্রিয় নবী কয়জন আলে বাইত বললেন নামগুলো বলেন সবাই মা ফাতেমা আলাইহিস সালাম মওলাই আলা মওলা আলী আলাইহিস তারপরে ইমাম اکبر ইমাম হাসান আলাইহিস সালাম ইমাম اکبر ইমাম হুসাইন আলাইহিস চিনেন তো বলেন চিনেন তো তাদেরকে চিনতে হবে কি না বনাই <laughs> প্রতিদিন খোদবার মধ্যে পড়েন মোহান মুর্শিদ কেউলা বলছেন চিনবে না মানি সবাই চিনবে কারণ ওনাদেরকে চিনতেই হবে ওনাদেরকে ভালোবাসতেই হবে ঠিক নেবে ঠিক আল্লাহ তাদের ভালোবাসা চেয়ে নিচ্ছেন ওহে আমার বন্ধু হাবিব আপনি যা কিছু তাদেরকে উপহার দিয়েছেন আপনার উম্মত কে কোনো কিছুর বদৌলতে কোনো যা প্রতিদান আপনি চাইবেন না একটা বিষয় আপনি চেয়ে নেন সেটা হলো আপনার আহালের প্রতি ভালোবাসা সেই ভালোবাসা আপনি যেমন চান আমি আল্লাহ চাই অর্থাৎ আমি আল্লাহ চাই আইজে আহলে বাতে ভালবাসুক সুবহানাল্লাহ বলেন না ইমাম সাব এই রহমাতুল্লাহ আলাইহি বলেন আহলে বাইতের ভালবাসা ঈমান ঠিক সুবহানাল্লাহ বলেন না আহলে বাইতের ভালবাসা কি ইমান এটা নফল নয় বাসলে বাসলাম না বাসলে নাই আহলে বাতে কে আহলেবাজকে ভালো আসতে হবে কেননা আহেদের গ্যারান্টি আল্লাহ বন্দর পক্ষ থেকে দুনিয়াতে কাউকে আল্লাহ খুরানের আয়াত নাজির করে পূত পবিত্র বলে নাই একমাত্র আহলেবেদকে পুত পবিত্র বলেছেন ইনামা ইউরিদুল্লাহু লিউদি হিবাহান কুমুর রিজেসা আহলাল পায়তি ওয়াই ত হিরোকুম ত হির ৩৩ আহ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ ঘোষণা দিচ্ছেন যে আহলেবেদকে আমি পূত পবিত্র করে দিলাম আহলে বাই কয়জন চারজনের মধ্যে মওলা আলম মৌলা আলী আছে কিনা বলেন আছে কিনা মৌলা আলা মৌলা আলী পবিত্র কিনা পবিত্র কিনা দেখে আমি বললাম না আল্লাহ বলেন কে বলেন এখন কেউ যদি মওলা আলীকে অপবিত্র বলে কেউ যদি মওলা আলী নাওজিবিল্লাহ মদ খাইছে বলে কেউ যদি মাওলা আলী মদ খেয়ে নাপাক নামাজের মধ্যে সুরা ভুল পড়েছে এমন কথা বলে আপনি কি তাকে মুসলমান বলবেন বলেন না তাকে কি মুসলমান বলবেন সে মুসলমান নয় সে ইসলামের নয় যারা আহলেবায়তকে পবিত্র মনে করে না পাক পবিত্র মনে করে না তাদেরকে কেউ মুসলমান বলতে আচ্ছা আপনারা আহলেবায়ত আমাদেরকে পাক পান জাতান এটা কি নতুন করে বলছেন না আরো আগে থেকে বলতেছেন আমরা জন্মের আগে থেকে পাক পান জাতান সবাই বলতেছেন ঠিক না বেডি পাক পান জাতান মানে পাঁচটি পবিত্র সত্তা পাঁচটি পবিত্র সত্তার মধ্যে প্রিয় নবী এরপরে চারজন একটু আগে যাদের কথা বললাম এই চারজন আর প্রিয় নবী সব পাঁচজন তাই বলা হয় পাক পান জাতান পাঁচ মানে পাঁচ অর্থাৎ এই পাঁচজনকে পূত পবিত্র বলা হয় পৃথিবীর আর কাউকে পূত পবিত্র বলা হয় না প্রিয় নবী বলতেছেন আমার আলী মসজিদের নববীতে প্রবেশ করবে পৃথিবীর সবাই উজু করতে হলেও আমার আলীকে উজু করতে হবে না কেননা আমার আলী সদা সর্বদা পাক পবিত্র আমার তাহলে মওলা আলা মাওলা আলী পবিত্র হেনা কোন ভুল আছে ভুল আছে বলতে পারবে আহলে বাইত কোন ত্রুটি করেছেন না আহলে বাইত কোন ভুল করেছেন আল্লাহর প্রিয় নবী বললেন আমি একদা কথা আরাম করছিলাম প্রিয় তো আর প্রিয় বলতেছেন আমার চোখ ঘুমালেও আমার কলব ঘুমায় না সুবহানাল্লাহ বলেন না প্রিয় নবী মতো নয় না কারো নয় কোন নবী রাসূলের মতো নন প্রিয় মতো মত সৃষ্টিগুলে কেউ নাই ঠিক না বেটি ঠিক আল্লাহর ذاتে পাকের নূর প্রিয় নবী আল্লাহর কি যখন আল্লাহর সৃষ্টি জগতের কোনো কিছুই ছিল না তখন আল্লাহর প্রিয় নবী ঠিক না ভেদিক আসমান ছিল না জমিন ছিল না আর্শ ছিল না কুর্শি ছিল না লহ ছিল না কলম ছিল না সৃষ্টি জগতের কোনো কিছুই ছিল না প্রিয় নবী পদ পেসেন্ট তখনও আমি আল্লাহর নবী বলেন দা জমিনের সাথে মাটির সম্পর্ক কিসের সম্পর্ক তো জমিন ছিল না তখন বিএনপি ছিলেন তাহলে মাটির তৈরি কিভাবে হয় ঠিক যে যারা বলে মাটি তৈরি মাটিরও আগে আমার প্রিয় নবী ঠিক আগুনের আগে আমার প্রিয় নবী আগুনের তৈরি ফের জিন আর নুরের তৈরি ফেরেশতা বলতেছেন ফেরেশতাও আমার প্রিয় নবীর নূর দিয়ে সৃষ্টি সুবহানাল্লাহ বলেন না তাহলে বুঝা গেল প্রিয় সৃষ্টি হওয়ার পূর্বে শত সৃষ্টির পূর্বে আল্লাহর প্রিয়নবী নবী অতএব দুনিয়াতে সেই নবী হন নাই 40 বছরে নবী হন প্রিয়নবী আবাদান আবাদান নবী শুরু থেকেই নবী আল্লাহ সর্বপ্রথম আমাদের নবীর নূর সৃষ্টি করেছেন এবং এখনো নূর তখনো নূর সবসময় নূর কবর নূর হাসর নূর কেয়ামতের ময়দান নূর ঠিক না বেদিক আরে যারা বলেন ঠিক কি না সেজন্য আমাদের আকীদা সুন্নি আকীদা প্রিয় নবী আল্লাহর জাতে পাকের যারা প্রিয় নবীকে জাতি নূর বিশ্বাস করে না অন্য নূর বলে সিফাত নূর বলে মদিনা শরীফের মাটি তৈরি বলে নাউজুবিল্লাহ বলে না তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই তাদেরকে আমরা

এদেরকে আমরা সুন্নি মনে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক সেজন্য বলছিলাম যখন কোনো কিছুই ছিল না তখনও আল্লাহর প্রিয় নবীর নূর প্রিয় নবীর সৃষ্টি সবার পূর্বে সকল সৃষ্টির আগে দুনিয়াতে এসে নবী হয় না দুনিয়াতে আসার আগেই আমাদের নবী সোহান আলাহ বলেন না সকল নবীর নবী আমাদের নবী অতএব আপনাদের যেটা বলতে চেয়েছিলাম আহলে বাইতের প্রেমে আমাদেরকে উজ্জীবিত থাকতে হবে আহলে বাইত পুত পবিত্র তাদের ব্যাপারে যদি কেউ একটু সন্দেহ করে যে মহল আলী কইছেন আল্লাহু বলতে হবে না যদি সন্দেহ করে তার ইমান মান আছে কি নবী আরাম করছেন হঠাৎ করে মুস্কি হেসে সাহাবায়ে বলছেন যে ইয়া রাসূলুল্লাহ আপনি মুস্কি কেন হাসেন তখন বলতেছেন জিবরীল আলাইহিস সালাম এসে আমাকে একটু সংবাদ দিলেন শুভ সংবাদ দিলেন সেটা কি আমার ফাতিমা হলো জান্নাতের অমনিদের Sardar সুবহানাল্লাহ জোরে বলনা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জান্নাতি যত মা বোন আউ্বাল আখের যারা আসছে দুনিয়াতে আসবে সবার সর্দার হলেন সবার সর্দার কে বলে না কে মা পাতে মা আর একইভাবে আবার তো নিদ্রায় গেলেন প্রিয় নবী জেগে মুসকি হাসি দিলেন সাহবা কেরাম জিজ্ঞেস করলেন নিয়ারসুল্লাহ মুসকি হাসি কেন দিলেন তখন প্রিয় নবী বললেন আমার জিবরিল আল ইসলাম এসে আমাকে শুভ সংবাদ দিলেন আমার হাসান এবং হোসাইন ইন্নাল হাসানা ওয়াল হোসানা সৈয়দা সবাবিলিয়া হালিল জান্না হাসান হোসাইন

জি অর্থাৎ প্রিয় নবী বলছেন যে যুবকদের সরদার এর মানে হলো বেহেসের মধ্যে কোনো বুড়া থাকবে না সবাই যুবক হবেন সেজন্য যুবকের কথা স্পষ্ট করে বলছেন এই নয় যে আবার বুড়াদের সরদার অন্য কেউ হবে এরকম কিন্তু নয় যুবক মানি বেহেস্তি মানে যুবক হবে সুবহানাল্লাহ বলেন না যুবক যুবতী অতএব এই যুবকদের সরদার সকল বেহেস্তিদের সরদার ইমাম আকবর ইমাম হাসান হুসাইন আর মাওলা আলী মাওলা আলা মাওলা আলী ওনাকে হাউজে কাউসার পাশে প্রিয় নবী দাঁড় করিয়ে জান্নাত থেকে একটা লাঠি দিবেন লাঠি দিয়ে বলবেন যে যারা মুনাফিক যারা মুহাবিজিদের দালাল তাদেরকে তুমি আউট করো আমার থেকে সব দলিল আছে কিন্তু যাক মহান মুর্শিদ কেবলার কষ্ট হচ্ছে অনেক কষ্ট করে তিনি আমাদের মাঝে তার শিফ এনেছেন ওনার নুরারে জবানে আমরা কিছু কথা শুনবো আমল করব এটাই আমাদের সার্থকতা তা আপনাদের শুধু মহান মুর্শিদ কেবলাকে উপস্থিত রেখে কয়েকটি কথাই জন্য বলছি যাতে আমাদের ইমানটা ঠিক থাকে ঠিক না বেটিক ইমান আগে আমল একটু ব্যাসকম হতে পারে ঠিক না বেটিক দাড়ি একটু ছোট বড় হতে পারে ঠিক না বেটিক জিকির আজকাল একটু কম বেশি হতে পারে কিন্তু ইমানের মধ্যে কোনো না কোনো ঘাটতি ইমান একশো রাখতে হবে ঠিক না বেটিক প্রিয় নবী আল্লাহর জাতিনুর বিশ্বাস করতে হবে কিনা আল্লাহর সাথে প্রিয় নবীর মেয়েরা যে দিদার হয়েছে বিশ্বাস করতে হবে কিনা আর আসসালাম ইয়া নবি সালাম বলি যে কোন সালাতু সালাম পড়া ঈমানদারের জন্যই মানে ফরজ বিশ্বাস করতে হবে কি না হবে প্রিয় নবী Hazir Nazar বিশ্বাস করতে হবে না প্রিয় নবী গায়েব মূল বিশ্বাস করতে হবে কি না জোরে বলেন হবে কি না আহলে বাইত কে ভালোবাসা ঈমান বিশ্বাস করতে হবে কি না আহলে বাইত পূত পবিত্র বিশ্বাস করতে হবে কি না খেলাফত হক মুলুকিয়াত বাতিল বিশ্বাস করতে হবে কি না হবে কিনা ইসলাম ভাই বোন সবাইকে নিয়ে বিশ্বাস করতে হবে কিনা সেজন্য আল্লাহর ওলিদের আল্লাহ অলিদের কাছে বায়াত শুধু বা নয় বন্ধও নেই ঠিকনা দাদী তিয়নবীর হাতে পায়া শুধু বায়রা নয় বন্ধও নিয়েছেন কোরআন শরীফের আয়াত আছে যাক আমি ওইদিকে যাব না তাই ইমানটা পরিপূর্ণ থাকতে হবে কোনো ঘাটতি চলবে একশোতে একশো থাকতে হবে তাই আমরা আহলে বাইতের গুলামীয়তের ধারায় থাকবো আহলেবাইতের প্রেমের ধারায় থাকবো বাইতের গুলাম থাকতে হলে বাইতের প্রেমের ধারায় থাকতে হলে এই যুগে আশ্রয় কেন্দ্র হলো আল্লা সৈয়দ নিজামিশাহ হিংনা বেদি এই যুগে আশ্রয় কেন্দ্র হল আল্লামা ইমাম হায়াত আলাইহি রহমা হিংনা বেদী অনেকে বিভ্রান্তি করে যে ইমাম হায়াত আলাইহি রহমান নাকি শিয়া হয়ে গেছে না না আমাকে কিছু কিছু যুবক কিছু যুবক বলতেছেন হুজুর এরকম এরকম বলে না জেনে কাউকে শিয়া বলবেন না শিয়াবাদের বিরুদ্ধে সর্বপ্রথম যিনি আন্দোলন করেছেন তিনি হলেন ইমাম হায়াত ঠিক না বেদি না জানলে জেনে নিবেন তো আপনার কাছে না থাকলে আমাদের থেকে নিয়ে নিবেন কিন্তু আরেকজনের কথা শুনে হিংসুকের কথা শুনে ইমান নষ্ট করবেন না ঠিক না বেদি সেজন্য ইমাম হায়াত কার সন্তান আল্লাহ সৈয়দ নিজামিসার সন্তান ঠিক না বেটি সেজন্য মহাসাগরের ঘরে মহাসাগরের জন্ম হয়েছে ঠিক না বেটি ইমানি ঘরে ইমানি আলো এসেছে ঠিক না বেটি অতএব যারা ইমাম হায়াতের বিরোধিতা করবে তারা সৈয়দ নিজামিশার বিরোধিতা ঠিক না বেটি যারা সৈয়দ নিজামিষার বিরোধিতাকারী তারা তারা বিরোধিতা করে ঠিক না বেটি যারা আহলে বাইতের বিরোধিতাকারী তারা আল্লাহর রসুলের বিরোধিতা ঠিক না নবী বলতেছেন মান হুসাইনান হুসাইনকদা নি যারা আমার হুসাইনের বিরোধিতা করবে তারা আমি রসুলের বিরোধিতাকারী আর আল্লাহর সুলের বিরোধিতা কারী মানে আল্লাহর বিরোধিতা কারী তাদের কোন মুক্তি নাই তাই আপনাদেরকে অনুরোধ করব বিভ্রান্তি হবেন না আমরা বলছি যে অনেকে একটুকানি তো বললাম মুয়াবিয়া জিদের কথা অনেকে বলে যে মুয়াবিয়া এটা মুয়াবিয়া সেটা মুয়াবিয়া কি সেটা বুঝার জন্য কিতাব লাগবে বস্ত হবে আলোচনা করতে হবে কিন্তু ইতিহাস বলে কুরআন বলে হাদিস বলে মুয়াবিয়া ইসলামে যে ক্ষতি করেছে আহলে বাইতের যে दुश्मनी করেছে আহলে বাইতকে যে গালি গালিগালাস করেছে আপনারা জানেন সাহাবায়ে کرامকে গালি ইমান থাকে।

বলেন না হুজুলিল্লাহ এই ইতিহাস অনেকে জানে না তাই কেউ যদি বলে মহাবিয়ার বিরোধিতা করলে সাহাবী বিরোধিত না সাহাবীর সর্বপ্রথম বিরোধিতকারীর নাম মুহাবিয়া সাহাবিক গালিদা তার নাম মুহাবিয়া ঠিক নেবেদে কারবাল আর যুদ্ধ ঘটিয়েছে মহাবিয়া ঠিক নেবেদে এজিতকে তৈরি করেছে মহাবিয়া ঠিক নভেদে এ ব্যাপারে যদি বিস্তারিত জানতে চান তাহলে কিতাব পড়তে হবে আমাদের সাথে বসতে হবে এই ওয়াস মাহফিলে এতগুলো আলোচনা করে শেষ করতে পারবো না আজকে একটা ভিডিও দেখলাম ছোট্ট করে একজন ব্যক্তি আলাউদ্দিন জিহাদি আমি নামটা বলছি এর জন্য কারণ সে ভিডিওটা ভাইরাল করে দিয়েছে সেটা কি সে অসুন্দর বাবা যান মুর্শিদ ক্যাবলার সারা অসুন্দর শব্দ ব্যবহার করেছে আমি শব্দটা বলবো না শুধু এতটুকুন বলবো আমার মুর্শিদ ক্যাবলা বলছেন তোমাদের মধ্যে যদি কেউ থাকো তাহলে যে কেউ আসতে পারো আমার দরবারে ভিডিওটা কিন্তু আছে কি নাই সে বলছে আমার মুর্শিদ নাকি তাকে ডাকে নাই আমরা নাকি তাকে ডাকে নাই আমি আজকে বললাম আলোদিন জেহাদি আমি নাম ধরে বললাম যদি তোমার জানতে ইচ্ছা করে যদি তুমি বসতে চাও তাহলে তোমার নিরাপত্তা আমরা ঠিক রাখবো তুমি আসো আমার মুর্শিদ কেবলা নয় আমার মুর্শিদ কেবলা পাশে থাকবেন আমি তোমার সাথে মোকাবেলা করবো আমার মুর্শিদের দোয়া আমার প্রয়োজন আর কোনো কিছুর প্রয়োজন নাই আমার মুর্শিদে করমের নজর থাকলে আমার মুর্শিদের পাশে আমি তোমার সাথে মোকাবেলা করবো ঠিক না বেদে আমার মুর্শিদের দরওয়াজা শুধু তুমি ন সকলের জন্য খোলা যদি অ্যালম টিকিয়ে রাখতে চাও ইমান টিকিয়ে রাখতে চাও সমাজে বিভ্রান্তি না করে মানুষকে ধুকে না দিয়ে তাহলে আসেন বসেন আলোচনা করি কে কারা হকের পক্ষে কারা বিপক্ষে সেটা প্রমাণিত হবে ঠিক না বেদে আমরা বিশ্বাস করি আমরা মনে করি বাইতের পক্ষই আসল পক্ষ ঠিক না বেদি আপনারা কোন পক্ষে আছেন সবাই হাত তুলেন তো আল্লাহ সবাইকে কবুল করুক আমিন তাহলে কেউ এখানে মহাবিয়াজিদের পক্ষে আচ্ছা একজন হাত তুলন তো কেউ মহাবিয়াজিদের পক্ষে থাকলে দেখছেন সারা পৃথিবীতে কেউ মহাবিয়াজিদের পক্ষে কয়েকজন মোল্লা আছে এই মোল্লারা ওয়াজ করে মানুষের ইমান নষ্ট করছে আমরা পাবলিক আহলে বাইতের গোলামের পক্ষে থাকবো এই আহলে বাইতের গোলামিয়তের পক্ষে থাকার জন্য বিশ্ব সুন্নি আন্দোলন বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের হয়ে থাকবো ঠিক না বেটি এই বিশ্ব শূন্য আন্দোলন ইনসানি হলে আজকে আল্লাহর এই মহান ওলির হাতে বায়াত গ্রহণ করে প্রমাণ দিবেন যে আপনারা হালে বাইতের পক্ষে ঠিক না বেঠিক আপনারা মুয়াবিয়িদের দলের নন আপনারা মুয়াবিয়িদের দালাল নন মুয়াবিয়িদের পক্ষে যারা তারা ইমান ইসলামের শত্রু যারা ঈমান ইসলামের दुश्मन আমরা ঈমান ইসলামের আপন হই আজকে আল্লাহর ওলির হাতে বায়াত নেব সবাই শপথ করে কি হাত তুলে বলতে পারি আল্লাহু আকবার नाराय तकबीर আল্লাহু রিসালাত आले सुन्नत वाल जमात आहले बाय तेरे गुलामीत आले बाय तेरे गुलामीत अल्लाह सबाई के कबूल करू का